নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি কি করব তোমাদের দেখাচ্ছি। আজকে মানে আজকে বা কালকে এত রৌদ্র উঠেছে, সকাল সকালেই প্রচুর রৌদ্র উঠেছে। তো আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে দুর্গাপূজার সময় হয়তো বৃষ্টি থাকবে, এর জন্য ভয় পেয়ে গেছি। যাই হোক, ঠাকুর করে মা দুর্গা ভালোই রৌদ্র দিচ্ছে, তো এইভাবেই থাক। আর দুইটা তিনটা দিন আছে, চারটা দিন আছে, এর জন্য সবারই ভালো লাগছে। তো আমি রান্নাঘরে চলে আসলাম, এসে উনুনের ছাইগুলো ফেলে দিয়ে এখন আমি উনুনটা ঝাড় দিয়ে নিয়ে থালা বাসন মেজে ভাত রান্না করবো পরে। তো একটু লেট হবে আজকে রান্না করতে, এর জন্য রান্নার তোমাদের কিছু দেখাচ্ছি না। রান্না করব পরে হয়তো মুসুরির ডাল, আলু ভাজি আর সিদ্ধ, কারণ সকালবেলা তো এইগুলোই হয়। আর এদিকে যে আমার ছাগল আছে, তো ছাগলকে তো আমার খেতে দিতেই হবে। তাই ভাবছি যে এই বস্তার ভিতরে চুপ মানে ভুট্টা আছে, ভুট্টা দিব, আর এদিকে হচ্ছে কুড়া একসঙ্গে মিশিয়ে ছাগলকে দিব। আর হচ্ছে চুকর শেষ হয়ে গেছে, তাই ভুট্টা আর মানে ভুট্টা আর কুড়া একসঙ্গে মিক্সার করে ছাগলকে দিয়ে আসবো। তো অবশ্য আমাদের ভালোই লাগছে, কারণ রৌদ্র হোক তাও ভালো। এই সময় যদি বৃষ্টি হয় ভালো লাগবে না। অনেকে কত দামি দামি শাড়ি পরে ঘুরতে যাবে, তখন যদি বৃষ্টি হয় মনটাও ভালো লাগবে না। তবু আমাদের এদিকে ধূপগুড়ি মানে এদিকে জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের এদিকে কিন্তু আমাদের এইখানে রৌদ্র থাকলেও কিন্তু আমাদের এখানে একটা আবহাওয়া ঠান্ডা ভাব আছে। কিন্তু বাইরের সাইডে যেমন মালদা পার হয়ে গেলেই প্রচণ্ড গরম, আর ওদিকে তো পুরো বৃষ্টি হচ্ছে, একদম বন্যা হয়ে গেছে, কারো কারো ঘরে জল ঢুকছে। তো আমাদের এখানে খুবই ভালো, আকাশের অবস্থাটা খুবই ভালো।
আচ্ছা ওই চন্দনা, আজকে কি প্রথম পূজা কি কয় আজকে ষষ্ঠী নাকি? আজকে ষষ্ঠী।
তো যাই হোক, তো আজকে হচ্ছে সপ্তমী, আজকে কালকে হচ্ছে মহা অষ্টমী গেছে, না মহা সপ্তমী গেছে কালকে, কালকে মহাসপ্তমী গেছে, আজকে হচ্ছে অষ্টমী। তো যাই হোক, তো দেখো যে আমাদের উঠানে এত সুন্দর শিউলি ফুল ফুটেছে, সব ঝরে পড়ে আছে মাটিতে। তো এটা রেখে দিলাম, পরে ঠাকুর পূজা দিব।
তো এখন আমি চলে আসলাম কলের পাড়ে। এখানে আমি সব থালা বাসন মেজে স্নান সেরে তারপরে রান্নাঘরে ঢুকবো। রান্না করব মুসুরির ডাল, আলু ভাজি আর সিদ্ধ দিব। সকালবেলা এইসবই হয়। তো বন্ধুরা ভালো থেকো, আমার ভিডিও ভালো লাগলে তোমরা দেখে নিও। তো আজকে তো আর কোথাও যাওয়া হবে না, কালকে সবাই সব জায়গায় ঠাকুর দেখবে, তাও ভাবছি দেখি আজকে হয়তো যেতে পারি। তো ভিডিওটা কালকে হবে, আজকে যদি ওখানে ঠাকুর দেখতে যাই তো কালকে।